আমার ভিডিওর মধ্যে সে পরিমাণে ভিউ আসছে না, তার জন্য আমাকে সাপোর্ট করো গাইস, বেশি বেশি করে guys.
Hello guys, welcome back to my new blog. আর এখন যেটা দেখতে দেখতে পাচ্ছ, এখন ব্যাগ টেক নিয়ে এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, কারণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর আজকে অনেকটি লেট হয়েছে ব্লগটা কন্টিনিউ করতে করতে, কারণ আমাদের গ্রামের মাঠের মধ্যে সকালবেলা ক্রিকেট খেলছি, যেটা ব্যাট বল খেলছি, তার জন্য আজকে অনেকটি লেট হয়েছে ব্লগটা কন্টিনিউ করার জন্য, তার জন্য। আর আজকে তো রবিবার, তার জন্য যেটা তোমাদেরকে বলেছি গতকালকে একটা ব্লগ ভিডিওর মধ্যে বলেছি, যেটা যেটা বলেছি আমি দিয়ে এসেছি শার্টের পিসটা এবং আমার স্যুটটা দিয়ে এসেছি সিলানোর জন্য সেলাই মেশিনের দোকানে। তার জন্য আজকে হচ্ছে রবিবার বিকালে যেতে বলেছে, তার জন্য এখন যেটা দেখতে পাচ্ছ ব্যাগ ট্যাগ নিয়ে এবং ভুলটু রেডি হয়ে এখন যাচ্ছি দোকানের মধ্যে। এবং আমার সাথে যাচ্ছে রাকিব, যেটা এই দেখতে পাচ্ছ রাকিবে আর আমি দুজনে মিলে এখন যাবো, যাই আনবো এবং তোমাদেরকে আনানোর পরে দেখাবো কিরকম হয়েছে এবং কি আসে বিষয়। আর আজকের ওয়েদারটা দেখো ভাই সাহেব, সকালবেলা থেকে এরকম হয়ে আছে, যেটা এই দেখো মেঘলা বাংলা ভাব করে রেখেছে, এরকম লাগছে বৃষ্টি আসবে যেটা। আর যে জায়গাটা ব্লগটা শুট করেছি এটা হচ্ছে উত্তরমুড়া ব্রিজটার উপরে ব্লগটা শুরু করেছি। এখন যামু যেয়ে সেটা তারপরে শার্টের পিসটা এবং শ্যুটটা নেবো, নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আজকে পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো কীরকম হয় কি আসে বেশি, পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো। তাহলে চলো, যেটা দেখতে পাচ্ছ এখন অবধি দোকান খুলিনি, কারণ চারটার সময় খুলে, আমরা আইয়া বসে একটু তাড়াতাড়ি, তার লেগে সাড়ে তিনটা বাজতেছে, আমরা এসে পড়েছি, এখন অবধি দোকান খুলিনি, চারটা বাজছে, তার জন্য এখানে বসে রয়েছি। আর রাকিবে এখানে গেম খেলতেছে, আইও গেম খেলে, এ তো ফ্রি ফায়ার খেলতেছে, আইও ফ্রি ফায়ার খেলতেছে। ঠিক আছে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ এখন অবধি আসছে না।
আর ফাইনালি এইমাত্র এখন আসলো, যেটা দেখতেই পাচ্ছ। আর এই শার্টটা বানাইছে, যেটা দেখতে পাচ্ছ, এই শার্টের পিসটা দিয়ে এই শার্টটা বানিয়ে দিল। কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। শার্টের পিসটা দিয়ে হাফাতার শার্ট বানানোর পরে কিরকম লাগছে অবশ্যই জানিয়ে যাবে কমেন্ট বক্সে। আমার কাছে তো দারুণ লাগছে, যেটা দেখতে পাচ্ছ খুব দারুণ লাগতেছে। পাঁচ বছর আগের শার্টের পিস আজকে বানাইলাম ফাইনালি শার্ট, যেটা হাফাতা শার্ট, এই দেখতে পাচ্ছ এরকম লাগছে অবশ্যই জানিয়ে যাবে। এবং স্যুটটাও সেলাইছে যেটা, আর একটা শার্টও সেলাই নেবো, যেটা একটা একটা শার্ট খয়েরি কালার শার্ট, অবশ্যই দেখেছো আগে ব্লগ ভিডিওর মধ্যে একটা খয়েরি কালার শার্ট। আর স্যুটটা তো তোমরা দেখছো, এই স্যুটটা এই সবটি মিলিয়ে সেলাইছি এখন আজকে যেটা।
আর ফাইনালি এইমাত্র এখন আসলাম, যেটা দেখতে পাচ্ছ গিয়েছি সেলাই মেশিনের দোকানের মধ্যে, তারপরে এখন বাইরের মধ্যে আসলাম, বাইরের মধ্যে এসে এখন মোবাইলটা টিপবো, যেটা তোমরা দেখতে পারবে এখন যেটা।
আর এখন আমার মোবাইল স্ক্রিনের মধ্যে আসলাম, যেটা দেখতেই পাচ্ছ, কারণ আজকে হচ্ছে নয় জুন, তার জন্য যেটা, আর আগামীকাল হবে দশই জুন, তার জন্য দেখো দশই জুন দুই হাজার তেইশ, কালকা আগামীকাল হবে যেটা দশই জুন দুই হাজার চব্বিশ, তার জন্যই বলছি আমার চ্যানেলটা এক বছর হয়ে যাবে যেটা। আর আজকে এক বছর ধরে ভিডিও ছাড়ছি এবং রেগুলার ভিডিও দিচ্ছি, যেটা ডেলি ব্লগ, লং ব্লগ, যেটা দেখতে পাচ্ছ। পাঁচ মাস হয়ে গেল, এখন অবধি ভিডিও কোনো আমার ভাইরালই হলো না গাইস। শুধু তোমাদের হাতেই আছে আমাকে ভাইরাল করানোর উপায়, তোমরাই ভাই প্লিজ সাপোর্ট করো আমাকে বেশি। আর তোমাদের কাছেই আছে আমাকে সাপোর্ট করার, যেটা ভাই প্লিজ আমাকে সাপোর্ট করো। পাঁচ মাস ধরে রেগুলার ভিডিও দিচ্ছি, যেরকম ভিডিও চাচ্ছ এরকমই ভিডিও দিচ্ছি, আমাকে প্লিজ সাপোর্ট করো তোমরা সকলে। আজকের ভিডিওটা সে একটা ভালো বানাতে পারছি না, যেটা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।